Radhe Radhe. সমস্ত ভক্তবৃন্দর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। সবাই আমার প্রণাম নেবেন আর রাধা কৃষ্ণের দর্শন করুন, সাথে গৌর নিতাই। আর এদিকে আছে ললিতা কুণ্ডু। আর আমরা অল্প পরিক্রমা করে নিই, চলো সাথে। আর এখান দিয়ে দেখছেন কত বাবাজিরা বেরোচ্ছে সন্ধ্যা আরতি করে মন্দির থেকে। তো আমরাও পরিক্রমা করব, তা আমার সাথে সাথে আপনারাও পরিক্রমা করে নিন, চলুন। প্রতিদিন এত এত ভক্ত দর্শন পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার। তো রাধারানী কৃপায় আমি দর্শন করতে পারতেছি। আর আমার সাথে আপনারা থাকুন, আপনারাও দর্শন করতে পারেন প্রতিদিন আর রাধারানীর কৃপা লাভ করবেন। আর সবসময় রাধারানীকে ডাকবেন, রাধারানী করুণাময়, যেখান থেকে ডাকবেন রাধারানী ঠিক শুনে নেবে আর সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। এই এখানে দুলছে আমাদের লাড্ডু গোপাল। জয় লাড্ডু গোপালের জয়, জয় গিরি মহারাজের জয়। আর আজকে হচ্ছে রমা একাদশী, আর রমা একাদশীর পরিক্রমা চলছে। আর পাশে এখানে চলছে ভাগবত পাঠ। জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম। এখানেও এখানে আছে রাধা কৃষ্ণ, দর্শন করে নিন। এখানে দেখুন আছে রাধা শ্যামকুণ্ডুর সামনে অনেক প্রাচীন পুরনো গাছ, আর এখানে যত গাছ আছে সব রাধা কৃষ্ণ। দর্শন করুন গোপীনাথ। এই মন্দিরে সন্ধ্যা আরতি চলছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। আপনারা সন্ধ্যা আরতি দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। আর এই মন্দিরে চলছে পাঠ। এখানে আছে গৌরা গৌর নিতাই, জয় গৌর নিতাইয়ের জয়।
আর আমরা পরিক্রমা দিতে দিতে চলে আসলাম সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড সঙ্গম। আর আমরা সামনে দেখতে পাচ্ছি শ্রীমতী রাধা রানীর রাধাকুণ্ড। আপনারা দর্শন করুন রাধাকুণ্ড রাধারানী, সন্ধ্যা আরতি চলছে, সন্ধ্যা আরতি দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। মন থেকে সবসময় বলবেন রাধে রাধে। হে রাধারানী, তুমি তোমার সমস্ত ভক্তদের উপরে কৃপা বানিয়ে রেখো। আর এই পাশে দেখছেন শ্যামকুণ্ড, আর মাঝখানে আছে সঙ্গম। শ্যামকুণ্ড সন্ধ্যা আরতি হচ্ছে। আর আপনারা সবসময় রাধারানীর দর্শন করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর আমি এখন পুরো এক মাসে নিয়ম সেবার ভিডিও দিচ্ছি, আর পরে Vrindavan Dham, পুরো Vrindavan Dham দর্শন করাবো আপনাদের। আপনারা সবসময় সাথে থাকবেন আর সাপোর্ট করবেন। আর আপনারা কি কি দেখতে চান বৃন্দাবন ধামের সব দর্শন করাবো, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব রাধারানীর কৃপায় আপনাদের দর্শন করাতে। আর এখানে দর্শন করুন গিরি মহারাজ, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মিডলে আছে সঙ্গম, সঙ্গমে আছে গিরি মহারাজ। আর প্রতিদিন কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে দেখুন। প্রতিদিনই মনে হচ্ছে যে একদিনই সব, কিন্তু না, এরকম প্রতিদিনই সেজে উঠছে রাধা কৃষ্ণ, সে রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রতিদিনই নতুন করে সেজে ওঠে ভক্ত দিয়ে। আর আপনারা প্রতিদিনই আমার সঙ্গে থাকুন, রাধারানী দর্শন করুন আর মন থেকে সবসময় বলবেন রাধে রাধে, জয় রাধা রানী কি জয়, জয় কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় দামোদর কি জয়, জয় জয় শ্রী রাধে রাধে। আমি একটু সন্ধ্যা আরতি করে নিচ্ছি রাধারানীর।
আর আপনারা সবসময় এভাবেই সঙ্গে থাকবেন আর রাধারানী দর্শন করবেন। Radhe Radhe.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.